আচ্ছা, সেই জায়গা থেকে যেটা হয় যে আমাদের যে কোনো ধর্মেই দেখবেন যে বিয়ে হলে আমাদের কিন্তু প্রথমে ছেলে মেয়েদেরকে যেটা দেয়, মেয়েদের বিশেষ করে, যেহেতু আমি মেয়ে, আমি পাইনি। হ্যালো, আচ্ছা, শুভ সন্ধ্যা। উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা যারা আছেন তাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আপনাদের মূল্যবান সময় দিয়ে এখানে আমাদের সহযোগিতা করছেন, কারণ আমরা সকলেই জানি বাইরে বৃষ্টি হচ্ছে এবং আপনাদের কাছে অনেক মূল্যবান ক্যামেরা, তারপরেও অপু বিশ্বাস নামটা শুনলেই আপনারা চলে আসেন। আমি আজকে প্রথমেই আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আমার পাশে বসে আছেন বড় ভাই এসএম ফার্নিচারের ওনার, তাকেও ধন্যবাদ জানাতে চাই যে আজকে এত বড় একটি আয়োজন করেছে আমাকে ঘিরে, এবং এসএম ফার্নিচারের সাথে যারা যুক্ত আছেন তাদের সকলকেই আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আজকে জাহিদুল ইসলাম আপন, আপনারা অনেকেই জানেন আমার সব IT কাজগুলো দেখে, তো তাকেও ধন্যবাদ জানাই যে ভাইয়ের সাথে আসলে সেই যুক্ত করে দিয়েছে। তো ওভারঅল আপনাদের প্রত্যেকটা মানুষের কাছে আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। ফার্নিচার, আসলে এই বিষয়টা কিন্তু আপনারা যেই বলেন না কেন ঐতিহ্য বহন করে। আপনি যখন একটি বাসায় গিয়ে দেখবেন যে একটা ভিনটেজ ডিজাইনের ফার্নিচার, আপনি কিন্তু বুঝতে পারবেন যে অনেক আগে থেকেই তারা তাদের রুচি, তাদের অভিব্যক্তি প্রকাশ করে। ইদানিং কিছু ফ্যান্সি ফার্নিচার এসেছে, যেমনটা দেখবেন যে মিরর ওয়ার্ক করা, এবং হয় না যে কিছু মখমল কাপড়ের উপরে কিন্তু এই কাজগুলো চলে এসেছে, তো আমরা সেটা দেখেই বলি যে এটা একটা ফ্যান্সি। আবার কিছু সেগুন কাঠের মধ্যে যেটা আমার মা বাবারা অনেক বেশি পছন্দ করতেন, যে যুগ যুগ ধরে ফার্নিচারটা তারা ব্যবহার করবে, এই যে মানে ঐতিহ্য বহন করে ফার্নিচার, এটা কিন্তু শুধু বাংলাদেশ বাদ দিয়ে আপনি দেখবেন দেশের বাহিরে এই ফার্নিচারের বিজনেসটাকে না একটা উচ্চ মাত্রায় নিজেদেরকে প্রেজেন্ট করে। যদিও আজকে আমি অ্যাম্বাসেডর হওয়ার মধ্য দিয়ে এসএম ফার্নিচার সেটা বুঝিয়ে দিয়েছে যে এখানেও কিন্তু বিজ্ঞাপনটা মানুষের প্রয়োজন। যদিও ফার্নিচার প্রত্যেকটা মানুষেরই নিডস, এটা আমরা সকলেই জানি, কিন্তু সেখানে যে একটা ফেস ব্যবহার করে প্রেজেন্টেশনটা দর্শকদের মাঝে বা মানুষের মাঝে বিশ্বাসের জায়গাটা তৈরি করে, সেটাই বহিঃপ্রকাশ কিন্তু আজকের এই এত সুন্দর একটি সন্ধ্যা, যেখানে একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আমি দায়িত্ব নিতে যাচ্ছি। কারণ আমার দীর্ঘ 20 বছরের ফিল্ম কেরিয়ারে আমার যত ভক্ত দর্শক শুভাকাঙ্ক্ষীরা তৈরি হয়েছে, আমার উপর আস্থা রেখে, SM ফার্নিচারের উপর আস্থা রেখে তারা এখানে চলে আসতে পারবে। আমি সত্যি একটা জিনিস তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, সেটি হচ্ছে যে আমি যতটুকু শুনেছি যে তারা কিছু পুরনো ফার্নিচার কিন্তু চাইলে মেক করে দেয়, তাই তো? আচ্ছা, সেই জায়গা থেকে যেটা হয় যে আমাদের যেটা আমাদের যে কোনো ধর্মেই দেখবেন যে বিয়ে হলে আমাদের কিন্তু প্রথমে ছেলে মেয়েদেরকে যেটা দেয়, মেয়েদের বিশেষ করে, যেহেতু আমি মেয়ে আমি পাইনি, সেটা হচ্ছে যে প্রথমে মেয়ের সংসার গোছাতে কি লাগে, একটা সুন্দর খাট, একটা ড্রেসিং টেবিল, আলমিরা, সোফা, পুরো মেয়ের ফ্ল্যাটটা সাজিয়ে দেয়। তো এটা আমার আসলে সৌভাগ্য হয়নি, তবে SM ফার্নিচারের সাথে আমি যুক্ত হয়েছি। আগামীতে যারা বিয়ে শাদী করবেন বা
হ্যাঁ, বললাম হ্যাঁ, যা নিউ।
হ্যাঁ হ্যাঁ, তো যারা নিউ কাপল হবে ভাইয়া বলছিলেন, তো তাদের জন্য আসলে এটা একটা সুবর্ণ সুযোগ হবে। আর সে একটা অফার্স বলেছে যে 25% ডিসকাউন্ট মেলা উপলক্ষে, পাশাপাশি অক্টোবর মাসটা তো আমার জন্য একটু স্পেশাল, তাই তো? কেন বলেন তো? আমি সাংবাদিক ভাই তো যেটা হয়েছে যে ভাইয়ার সাথে কথা হলো, আমি অক্টোবর মাসটাই বেছে নিলাম এবং আমার কাছে মনে হলো সাংবাদিক ভাইদের জন্য আমার একটা টপিকও হয়ে গেল। অক্টোবর মাসটা আমার জন্য অনেক স্পেশাল এবং আমার কাছে মনে হয়েছে ফার্নিচার একটা মেয়ের প্রথম জীবনের জন্য একটা স্পেশাল জায়গা রাখে, কারণ সে তার নতুন সংসার সাজাতে কিন্তু প্রথমেই একটা সুন্দর ফার্নিচার তার বাবা মা বা ফ্যামিলির কাছে আর্জি করে যে আমি আমার বেডরুমটা এভাবে সাজাতে চাই, আমি আমার ড্রয়িং রুমটা সাজাতে চাই। যেমনটা আমার ছেলে হওয়ার পর আমি একটু চিন্তিত হয়ে গিয়েছিলাম, কারণ আমার ছেলে, আমার কাছে মনে হচ্ছিল যে তার একটু বেড বা আলমিরাটা যদি একটু গাড়ি প্যাটার্নের হয়। তো আসলে ওভারঅল মিলে আমরা যেমন সুন্দর স্বাস্থ্য পছন্দ করি, সুন্দর বাড়িতে থাকতেও আমরা পছন্দ করি। সেই সুন্দর বাড়িটা কিন্তু সজ্জিত করে একটা ফার্নিচার দিয়ে। যখন আপনি দেখবেন একটা ড্রয়িং রুমে সুন্দর একটা সোফা, আবার ডাইনিং এ গিয়ে দেখবেন সুন্দর একটা ডাইনিং টেবিল, সুন্দর চেয়ার, এবং পাশে দেখবেন যে ফ্যামিলি লিভিং, সেখানে একটা সোফা সেট, বেডরুমটা একরকম। আমাদের সন্তান যদি হয় মেয়ে, সেটার ফার্নিচারটা অন্যরকম। ফার্নিচার কিন্তু একটা অলংকারের মতো, একটা চার দেওয়ালের মাঝে যে অলংকার সজ্জিত হয় সেটা কিন্তু ফার্নিচার। যেমন আমি আজকে শাড়ি পরেছি, জুয়েলারি পরেছি, একটা মানুষ হিসেবে নিজেকে সাজিয়েছি, ঠিক ওই রকম ভাবে যে একটা পিস লাইফ, একটা ঘুমানোর জন্য ফার্নিচার কিন্তু একটা বড় ভূমিকা রাখে। আর ধন্যবাদ জানাই আমার ছেলের বার্থডেতে SM furniture থেকে আমার একটা ফ্যামিলি লিভিং সহকারে একটা দোলনা গিফট গেছে, সেই জন্য একটা তালি চাই। তো তারা এখানে কিছু অফার্স রেখেছে। আমি তো মনে হচ্ছে যে আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর, কিন্তু আমি গ্রাহক হিসেবে কিছু জিনিস কিনে ফেলবো, কারণ নিশ্চিত পুরস্কার, যেমনটা স্ক্র্যাচ কার্ডের সাথে তারা নিশ্চিত একটা পুরস্কার থাকবে এবং স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে যে পুরস্কারগুলো থাকবে আমি অ্যানাউন্সমেন্ট করে দিই। সেটি হচ্ছে নগদ 30,000 টাকা, নগদ 20,000 টাকা। আমি নিচে থেকে বলছি, মানে 18টা পুরস্কার, আমি কিন্তু সেই 18 নাম্বার থেকে বলছি। 14 নম্বরে থাকবে নগদ 8,000, 13 নম্বরে নগদ 5,000 টাকা, 12 নম্বরে 3,000 টাকা, 11 নম্বরে থাকবে 1,000 টাকা এবং 10 নম্বরে থাকবে নগদ 500 টাকা। আর এই সবগুলো পুরস্কার কিন্তু আপনারা লটারি করে হবে না, আপনারা যখন কিছু পারচেস করবেন তখন ইনস্ট্যান্ট আপনাদেরকে একটা স্ক্র্যাচ কার্ড দেওয়া হবে, যেটা ঘষে আপনারা কিন্তু এই পুরস্কারটা নিশ্চিত করবেন। আর 9 নম্বর থেকে বলি, কলম থাকছে, টিস্যু বক্স থাকছে, মগ থাকছে, চাবি রিং থাকছে, rice cooker, blender, micro oven and smart TV. আর সব থেকে এখনকার সময় একদম কাঙ্ক্ষিত যে পুরস্কারটি, সেটি হচ্ছে গোল্ডেন নেকলেস সেট। আজকাল তো গোল্ডেন নেকলেস, গোল্ডের তো দাম প্রচুর বেড়ে গেছে। তো এই যে মানে দাম বেড়ে গেছে, এবং আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং অপু বিশ্বাসকে সবাই চায় যে যদি তার কাছ থেকে কিছু একটা গিফট পেতাম তাহলে তো খুবই সৌভাগ্যের। তো এই গোল্ডেন নেকলেসটা কিন্তু আমি যে সৌভাগ্যবান বা ভাগ্যবতী যারাই হবেন, আমি কিন্তু এটা তাদেরকে মেয়েরা হলে পরিয়ে দিব, ছেলেরা হলে হাতে উঠিয়ে দেব। সো SM ফার্নিচারের এত সুন্দর প্ল্যানিং এর জন্য আমি সাধুবাদ জানাই। আসলে ফার্নিচার আমাদের প্রত্যেকটা মানুষেরই নিডস, তারপরেও উনি ইন্সপায়ার করার জন্য 25% ডিসকাউন্ট সহকারে স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে উনি গিফট মানে উপহার সামগ্রীকে কনফার্ম করেছেন। আর যে জিনিসটা উনি বলছিলেন যে আমাদের ফার্নিচারের ক্ষেত্রে কিন্তু একটা কথা আমরা জানি যে ছাড় পোকা হয়, এবং দেখবেন যে আমরা একটা বিছানা ব্যবহার করছি, একটা সাইড কোনো না কোনোভাবে ফাঁকা হয়ে গেছে, কোনো একটা কাঠের যেটা হয় যে কি একটা ছাড় পোকা বা একটা উলি পোকার মতো। তো এই বিষয়টাও কিন্তু তারা ইনশিওর করেছে। আমি কিন্তু তাদের সাথে অনেকবার মিটিং করেছি, কথা বলেছি, এই কারণে, কারণ আমার কাছে মনে হয়েছে যে যেহেতু এখানে আমি এক বছর তাদের সাথে ওয়ার্ক করবো, হয়তো বা আপনারা চাইলে আরো অনেক সময় ধরে, তো আমার যারা পরিচিত মানুষ বা আমাকে যারা ভালোবেসে SM ফার্নিচারে আসবে, আমি যেন ঠিক গুণগত মানটা প্রপারলি তাদের কাছে দিতে পারি।
সো খুবই ভালো লাগছে, সবাই দোয়া রাখবেন আমার জন্য। আমি যে আশা প্রত্যাশা নিয়ে তাদের সাথে যুক্ত হতে পারছি, আমি সেই আশা প্রত্যাশার জন্য অবশ্যই সুন্দরভাবে তাদের কাছে পৌঁছে দিতে পারি। এবং আমার যারা ভক্ত দর্শক শুভাকাঙ্ক্ষীরা আছেন তারা অবশ্যই আজকের পর থেকে ফার্নিচার কিছু কিনতে হলে এসএল ফার্নিচার আসবে। Thank you উপস্থিত সকলকে।
আমরা একটু প্রশ্ন নিই। দিদি, আমার প্রথম প্রশ্নটা।